বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আসলে এই যে বৃহত্তম বাজারে অসংখ্য কলা বাজারে আসে, আজকে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই যেমন কলা কম, অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে কলা নেই বললেই চলে। আসলে আমরা জানবো যে আজকে যে বাজারের কি অবস্থাটা একটু জানার জন্য চেষ্টা করব আমরা। দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে কলা। কলা কিন্তু একদমই যেখানে কানায় কানায় ভরা থাকে সেখানে কিন্তু কলা একদমই দেখা যাচ্ছে না বললেই চলে। এই কলাগুলা কে আনছে? চাচা আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কলার বাজার কেমন?
বাজার কমই, কলা কম হচ্ছে, ব্যাপারে কম।
কম, কলাও কম, ব্যাপারীও কম নাকি? আসলে তো এখান থেকে ব্যাপারীরা কলা নিয়ে ব্যবসা করতে পারে না, অনেকেরই ক্ষতি, অনেকেই লস এ খেয়েছে বিভিন্নভাবে। কোন কলাগুলো আনছেন?
এই যে এগুলা
এই কলাগুলো আনছেন। কেমন দাম বলতেছে আজকে?
আজকে বলতেছে তিনশো দুইশো আশি।
তিনশো, তিনশো আশি, তিনশো।
হ্যাঁ,
এটা মনে কয় পুন করে কলা হবে?
নিয়ে আবার এসে দেড় পন।
এবারে সে দেড় পুন হবে নাকি? এবারে হয়তো দেন দেড় পুন করে হবে। আসলেই এই কলার কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আসলে অনেকটাই কম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
এর নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ জব্বার ভাই।
মোহাম্মদ জাব্বর ভাই। আজকে কেমন কলা কিনছেন?
আজকে কিনছি ভাই ছয় সাতশো টাকা কিনা হয়েছে।
ছয় সাতশো গাড়া। বাজার তো কলাই দেখা যায় না,
বাজারে ভাই আজকে মানে মাল কম, পাটি কম,
পাটিও কম। দাম কেমন?
মোটামুটি ভাই, কম না বেশি না, মিডিয়াম।
কোন কলাগুলা কিনছেন?
কলা কিনছি ভাই দেখলি
দেখি একটু। আসলে অনেক কলাই কিনে থাকে ভাইজান, আমি এই জন্যই ভাইজানের কাছে আসা। দেখি এই যে কলাগুলা কীরকম দামে কিনছেন আজকে?
এটা ভাই আবার আছে দুইশো টাকা কিনা।
এবারে আছে দুশো টাকা কিনা। তাহলে তো শীতের মধ্যে দাম বেশি না কম?
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম, একদম কম না বেশি না, মিডিয়াম।
কমও না বেশিও না। আসলে অন্য অন্য বছরের তুলনায় কি এই বছর কলার দাম কম না বেশি?
এবছর বেশি ভাই, অন্য
বেশি অন্য অন্য বছরের তুলনায়। এই যে এই কলাগুলো এই গেছে শীতে কীরকম দামে কিনছেন?
এটা কিনছি ভাই একশো দশ বিশ টাকা কিনছি,
একশো দশ বিশ, আর এই বছর দুশো টাকা। দাম তাহলে তো বেশি, অনেকটাই বেশি নাকি?
বেশি, একটু বেশি।
অনেকটাই বেশি। আচ্ছা, আপনি তো বিভিন্ন জায়গায় মাল কিনে দেন, আপনি কি আরও কোনো ব্যাপারীদের মাল কিনে দিতে পারবেন?
হ্যাঁ, যোগাযোগ করলে দেওয়া যাবে।
কিভাবে যোগাযোগ করবেন? আপনার নাম্বার দেন একটু।
Zero one seven five eight zero zero three four six zero.
Zero one seven five eight zero zero three four six zero, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
ওকে।
আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে অনেক কৃষকই রয়েছে, অনেক মাল বিক্রি হয়ে গেছে, কিন্তু অন্য অন্য বছর তুলনায় কিন্তু এই বছর যেমন কলাও অনেকটাই কম, এর দামটাও অনেকটাই বেশি। এ যাই হোক, আমি যারা বিভিন্ন জায়গায় থেকে লেগেছেন এ তাদের নামটা একটু প্রকাশ করব আর দেখবো বাজারের অবস্থাটা দেখাবো যে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মালিক ভাই?
কয় টাকা করে পড়ছে? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বাজার কেমন আজকে?
ভাই বাজার কমই আছে।
কম। এই কলা কেমন?
হ্যাঁ,
কলাও তো কম বাজারে,
কলা আজকে বাজার কম, মনে করেন পাটি বেশি, কলা কম।
কলা কম, দামটাও বেশি নাকি?
হ্যাঁ, দামটা একটু বেশি।
একটু বেশি। এই যে কলাগুলা কি দাম বলছেন না কিনছেন?
হ্যাঁ, এটি আড়াইশো টাকা করে বলছি।
আড়াইশো টাকা। এটা কয় পুন কলা হবে?
এটার মধ্যে আপনি তিরিশ টাকা কলা হবো।
তিরিশ শালি।
হুম,
অন্যান্য বছর এই কলার দাম শীতের মধ্যে কেমন থাকে?
অন্য অন্য সময় গেছে বার তো কলা মনে করেন তিনশো টাকা, সাড়ে তিনশো কিনতে হয়েছে।
শীতের মধ্যে, শীতের মধ্যে।
হুম,
আর এখন
এখনো বাজারে একটু কম গেছে এবার, আজকে এবার বাজার কম।
অনেকটাই কম।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি যে আরও একটু আমরা জানবো যে আসলেও বাজারে যেখানে একদমই কানায় কানায় ভরা থাকে কলা, সেখানে কিন্তু কলা একদমই নেই। আজকে কিন্তু হাটবার না, শনিবার মঙ্গলবার দুই দিন কিন্তু বাজারে অসংখ্য কলা থাকে, বাজারে একদমই কানায় কানায় ভরা থাকে। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে আসলেও কলা নেই বললেই চলে। দেখতেই পাচ্ছেন যে এই তৈল সবরি কলার বাজার, সবরি কলার বাজারেও কিন্তু সবরি কলা নেই। দেখতেই পাচ্ছেন যে এই এই হলো দেশি সাগর, দেশি সাগরও কিন্তু নেই আসলেই। এটা হলো কবরি কলার বাজার। আসলে সব বাজারে কিন্তু একদমই খালি বললেই চলে।
যেই বাজারে একদমই কানায় কানায় ভরা থাকে কলা, সেই বাজারে কিন্তু আজকে একদমই কলা নেই বললেই চলে। যাই হোক, আমি কিছু যারা কমেন্ট করেছেন, কে কোন জায়গায় থেকে দেখেছেন তাদের নামটা একটু বলবো। গফরগাঁও থেকে লিখেছেন জিহাদ হাসান, জিহাদ যশোর থেকে, বেনাপোল থেকে, যশোর বেনাপোল থেকে মাছুম বিল্লা, যশোর থেকে সুকুমার দাস, টাঙ্গাইল, মির্জাপুর, সাগর আলিফ, মালদ্বীপ থেকে আরিফ হুসাইন, বাহরাইন থেকে স্বপন ব্যাপারী। যাই হোক, আমি সকলের নাম প্রকাশ করলাম, সকলকেই ধন্যবাদ। আবার যারা লিখবেন পরের ভিডিওতে তাদের নাম আমরা উল্লেখ করব। এই কলাগুলা কে কিনছে? কিনছেন ভাই? কীরকম দাম আজকে?
আজকে দাম কম, একশো আশি।
কীরকম? একশো আশি টাকা। চাম্পা কলার দাম অনেকটাই কম নাকি আজকে?
আজকে কম।
কম। কোথেকে আসছেন আপনি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। আর কি কি ধরনের কলা কিনছেন আপনি?
সাগর কিনছি।
সাগর। সাগরের দাম কেমন?
সাগর দাম একটু কম।
সাগরের দামও একটু কম
হ্যাঁ, অন্য দিন অন্য দিন আজকে একটু কম,
অন্য অন্য দিনের চেয়ে তাই আজকে একটু কম। গেছে বছর যে কলাগুলা কিনছেন আপনি কি এই বছর প্রথম নাকি আরও আসছেন?
না না, আরও পুরো বছর আগে হ্যাঁ হ্যাঁ,
আরও অনেক বছর আগে থেকে। তাতে অন্য অন্য বছর তুলনায় কি এই বছর কলার দাম বেশি না কম?
না, মিডিয়াম।
মিডিয়াম, মানে একটু বেশি আর কি অন্য অন্য বছরের তুলনায় একটু বেশি, এই বছর বেশি, তাই না?
হ্যাঁ, মিডিয়াম মিডিয়াম। হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য বছর তো একটু বেশি, গেছে মাস এবার বেশি। হ্যাঁ, একটু বেশি।
আসলে অনেকটাই বেশি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি আরও। একদমই কিন্তু দেখতে পাচ্ছেন যে কানায় কানায় ভরা থাকে কলা। আজকে কিন্তু কলা নেই বললেই চলে। আসলেই এই যে আজকেই কিন্তু বাজারে সবচেয়ে বেশি এ কলা থাকার কথা, সেই জায়গায় কিন্তু কলা অর্ধেকও নেই। কারণ এ কৃষকের হাতেই কলা নেই নাকি ব্যাপারী এরা নিচ্ছে না। এই কলাগুলো কে আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি আনছেন ভাই?
কলা, এই চাম্পা কলা।
কোন কলাগুলো আনছেন? এই চাম্পা কলাগুলো আনছেন। কীরকম দাম বলতেছে আজকে?
আজকে তো বর্তমানে পাঁচ হাজার টাকা কিলো।
পাঁচ হাজার টাকা। কয় গাড়া কত পিস বলতেছে?
একুশটা।
একুশটা পাঁচ হাজার টাকা। এ আজকে কি দাম বেশি নাকি কম?
না, কমই তো।
কমই। অন্য অন্য বছরের তুলনায় কি কম না বেশি?
হ্যাঁ, কম।
অন্য অন্য বছরের তুলনায় কম।
হ্যাঁ,
এ কম। আসলে অনেকেই আসলে আপনার আবাদ করেন দেখে কম নাকি আসলেই?
এখনকার শীতের নিগেই কম নাকি আমাদের নিয়ে বেশি দেখে ব্যাপারে খায় না খায় না।
ব্যাপারীরা বলে খায় না, এই জন্যই দাম অনেকটাই কম নাকি? এই জন্য অনেকটাই কম আসলেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে এইদিকে অনেক কলা রয়েছে, আসলে কিন্তু একদমই কলা নেই বললেই আজকে চলে। এই যে আজকে কিন্তু যেখানে বাজারে ভরপুর কলা থাকার কথা সেইখানে কিন্তু কলা একদমই দেখা যাচ্ছে না বললেই চলে। যার ফলে এই কলাগুলো কি আনছে ভাই, আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এ নামটা যেন কি ভাইজানের?
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই। গেছে বাজারেও তো আপনি কলা আনছিলেন, কতগুলো কলা চাষ করছেন আপনি?
হ্যাঁ, আমি আজকে চোদ্দ হাজার।
চোদ্দ হাজারের মতন। এ সবকে চাম্পা কলা নাকি সব চাম্পা কলা?
আমার সবই চাম্পা।
এই যে কলাগুলো আনছেন আজকে গেছে বাজারেও তো বিক্রি করছেন, এ কীরকম দাম বিক্রি করছেন আজকে, কেমন দাম বলতেছে?
হ্যাঁ, আজকে সাড়ে চোদ্দ হাজার পনেরো হাজার তো কইতেছে, তিনশো তিনশো করে পঞ্চাশ টাকা।
কয় গাড়া? মানে তিন তিনশো টাকা গাড়া।
হ্যাঁ,
অন্যান্য বছরের তুলনায় তা থেকে এই বছর বাজার কম না বেশি?
এবার একটু বেশি আছে কথা।
একটু বেশি, অন্যান্য বছরের তুলনায় বেশি।
হ্যাঁ
অন্যান্য বছর তো এই কলাগুলো আসলে অনেক কম থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আসলে কি এই বছর কি কলা আসলে হচ্ছে না বাগানে নাকি?
হ্যাঁ, কলা হইলে আর মাসে আবাদ কম দিছে, ওই দুই বছর দাম কম থাকবে না, আবাদ কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কম,
খেত ভাঙ্গে হলুদ মানে আছে অন্য কোনো ফসল দেওয়া লাগছে।
অন্যান্য ফসল করছে যার ফলে কলার দাম একটু বেশি, তাই না?
হ্যাঁ, কলা আশ বছর দেবেন না, বসে থাকে পুষ মাসে মাঘ মাসে, আর এবার আর খালি পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ একদমই ফাঁকা, একদমই ফাঁকা দেখা যাচ্ছে যে আসলে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে বাজার একদমই ফাঁকা, এর দামটাও অনেক বেশি, ব্যাপারীরাও বিক্রি করতে পারে না, এই জন্যই সমস্যা। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।